এই নৃশংস হৃদয় ঘটনা এই ঘটনা সরকারি ধর্ষণ এবং স্বাস্থ্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের বোনকে রাত্রে ডেকে নিয়ে গেছিল ডিউটি দিতে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়েছে আমাদের বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে ফোন করা হয়েছে এবং তার দেহকে কলকাতা পুলিশ বিনীত জোর করে বাবার অমতে পোস্টমার্টম করিয়েছে পোস্টমার্টম করানোর পরে সময় দেয়নি আমাদের বিধায়িকা নেত্রী অগ্নিমিত্র পাল অ্যাডভোকেট কৌস্ত কাউন্সিলর সজল ঘোষ তারা বাবার সঙ্গে ছিল আমি ফোনে গন্তব্যের ফোনে কথা বলেছি উনার পিত বলছে যে শুভেন্দু বাবু আই এম ইন প্রেসার আমার মেয়ের দ্বিতীয় পোস্টমর্টম চাই আমার মেয়ে আমি তদন্ত চাই দোষীদের শাস্তি চাই জোর করে নিয়ে আসা হয়েছে পানিহাটিতে শ্মশানে একটা হিন্দু একটা ভারতীয় মারা যাওয়ার পরে তার যে শেষ আছে তার পরিবার তার স্বজন সবাই শেষবারের মতো দেখতে চায় দেখতে দেওয়া হয়নি মিঠো মজুমদার পানিয়াটের কাউন্সিলর তার বাবা দিয়ে তার মা কে দিয়ে তার যত জোর করে একটি ইলেকট্রনিক চ্যানেলে বলিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দিইনি বলানো হয় ওটা মনের কথা নয় জোর করে পাশে মিঠু মজুমদার দাঁড়িয়ে নির্মল ঘোষের मारा গিয়েছিল জানতে চাই এখানকার কোন এমএলএ মমতার নির্দেশে নির্মল ঘোষ শশানে পরিজনদের শুনিয়ে দিয়ে তাহর নেতৃত্ব দিয়েছেন তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়ো তাড়াতাড়ি পড়ো কি মুকাতেছে মানিয়া কি ভোলা থানা কমিশনারেটের আন্ডারে কেন ডিসি কলকাতা অভিষেক গুপ্তা আর দুজন আইসি কলকাতা তারা ছিল আমি জানতে চাই কেন নির্মল রোষ তাকে মমতা পাঠিয়েছে লোপাট করো তাড়াতাড়ি করো পরিষ্কার করে দাও প্রমাণ রাখা যাবে না লড়াই চলাবেন না তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে লড়াই চলছে চলবে ভারতীয় জনতা পার্টি এর শেষ থেকে চড়বে না জাগিলে লো না এ বিশ্ব জাগে না আমার নারী শক্তি আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি আমরা মা শারদা বলিকে মা বলি আমরা দেবী দুর্গার পূজা করি আমার কে মেরেছ তোমরা মেরেছ তার সম্মান আমরা তোমাদের ছাড়ব না এ লড়াই চলছে এ লড়াই চলবে যতক্ষণ ওরা শান্তি থাকবে আমরাও শান্তি রাখবো যখন বল প্রয়োগ হবে সমুচিত আমরা দেব মমতা ব্যানার্জি সোমবারের মধ্যে গদি ছাড়ো পদত্যাগ করো এটা কোনো রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয় বাংলার আট থেকে আসি সবার আওয়াজ একটাই মমতা তুমি গদি ছাড়ো

এখানকার মমতা ব্যানার্জি আসেনি চার দিন পরে এসেছেন কি করতে এসেছিলেন ম্যানেজ করতে কি বলছেন দশ লাখ তো দেওয়া যেতেই পারে আমরা আমরা চাঁদা তুলে মমতা ব্যানার্জি আপনাকে বিশ লাখ পাঠাবো আমরা তুলে লাগে না দোকান কাটা আমার কাছে হার মিছিলের ব্যানার প্লাটার।

আজকে সিবিআই স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিকের মতো ব্যাকটা গোছান শিক্ষা গেছে জেলে খাদ্য আছে জেলে এবার কে যাবে খুশিদের খুনীদের फांसी চাই फांसी চাই फांसी আমার বোনের খুনীদের फांसी চাই চাই এক দাবি এক নো এক দাবি এক

অমিত শাহজিকে চিঠি দিন আপনাদের নিরাপত্তা খুব জরুরি খুব জরুরি আপনারা চিঠি দিন আমি অনুরোধ করব আপনারা যদি কনসেন্ট দেন আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক আপনাদের নিরাপত্তা খুবই জরুরি খুবই জরুরি শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার অন অনবিহাফ অফ স্টেট বিজেপি ওনার পরিবারে দেখা করেছেন আমি ফোনে কথা বলেছি আমরা ওনার পরিবারের সঙ্গে আছি রাজনীতির বাইরে আছি রাজনৈতিক স্বার্থের বাইরে আছি বিনা শর্তে আছি এর শেষ আমাদের দেখতেই হবে খুনিরা ফাঁসিতে যাক মমতা জেলে যাক চক্রান্তকারীরা জেলে যাক আর আর একটাও যেন কর না হয় জাস্টিস ফর জাস্টিস ফর

রক্ত রক্ত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন